Hello everyone, welcome and welcome back to my channel for another video. চলে এসেছি আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে, সেটা হলো আজকে অঙ্গরাগের ভিডিও। দেখতে পাচ্ছ দুটো গপু সোনা আমার কাছে চলে এসেছে অঙ্গরাগ করতে। থুড়ি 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 তারা চেয়েছিল বলেই আমার কাছে এসছে। আমার মানে সৌভাগ্য যে আমি তাদেরকে সাজাতে পারছি, সেটা আমার সৌভাগ্য। আমার হাতে তারা সেজে উঠবে, আর সত্যি আমি ভীষণ লাকি। আর আমি প্রথমেই ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে বসে পড়েছি। আর এটা আমার ঠাকুর ঘরের সামনেই বসে আমি কাজ করি, কারণ যে ঠাকুরকে কোনো ঘরে বা কোনো জায়গায় নিয়ে যাওয়া পসিবল না। আমি ঠাকুর ঘরের দুয়ারে বসেই কাজ করি। তো এখানে কটা কালার নিয়ে নিয়েছি যেগুলো আমার প্রয়োজন। আর পরে অবশ্য অনেক কালার আমি মিক্স করেছি, সেটা না হয় পরের কথা, তো সেটা বাদই দাও। তো আমি ফার্স্টে আমি কাজ শুরু করলাম হেয়ারটা দিয়ে। প্রথমে চুলটা কালার করে নিলাম, কারণ এইটাই হলো বড় পার্ট, কারণ এটা মানে একটু শুকাতে একটু সময় লাগে। তাই আমি চুলটা একটু কালার করে নিলাম। আর দুটোকেই আমি কালার করে ফেলেছি। আর ছোটোটা সত্যি ভীষণই ছোটো, তো আমার একটু হলেও সমস্যা হচ্ছিলো, কারণ আমি প্রথমে এত ছোটো কোনো দিন করিনি, এত ছোটো কাজ। তো ফার্স্টে আমি বড় গপুর চুলটা কালার করে নিয়ে ছোটো গপুর চুলটা কালার করে নিয়েছিলাম। আর সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ যে আমি অতটাও মানে মনে দিয়ে কাজ করব না ভিডিও করব এই হয়। আর আমার না এই কাজের সময় ভিডিও করা পসিবল হয় না, কারণ আমি মনোযোগ দিতে পারি না কাজে। আর এগুলো এতই নিখুঁত একটা কাজ, মানে একটু মনে এদিক ওদিক হয়ে গেলে আর কাজ হবে না ঠিকঠাক। তো ছোট্ট গপুটা প্রায় আমার হয়ে এসছে। আর এটা খালি চোখটা আঁকবো আর একটু ফিনিশিং দিতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। তো খুব একটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর গোপুটা দেখো কত ছোটো, বুঝতেই পারছো, ফেব্রিকের একটা মানে কৌটার সাইজ। কিন্তু আমার চেষ্টা দিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করেছি বড় গপুকেও ছোটো গপুকেও। তো এই দেখো এখানে তারা পুজো মানে তার পরের দিন, তো তোমরা একটু দেখে বলো তো কেমন লাগছে। আর দুই গপুকে, আর দুই গপুর চোখটা কিন্তু আমি একটু আলাদা রেখেছি, দুজনেরই আলাদা, বড় গপুরও আলাদা ছোটো গপুরও আলাদা। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর রাধে রাধে কমেন্টে বলে যেও, রাধে রাধে। আর এটা কিন্তু জন্মাষ্টমীর জন্যই মানে সাজুগুজু করলো। আমি আমার গপুকে সাজুগুজু করাবো, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যে দিদিভাই দিয়ে গেছে এখনই নিয়ে চলে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবারও দেখাবো তোমাদের অঙ্গরাগ। আর তোমরা যদি একদম চাও যে ফুল অঙ্গরাগের ভিডিও, তো সেটা আমাকে কমেন্ট করে জানালে আমি অবশ্যই সেটাও আপলোড করব। তো আপাতত এখানেই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।